আমার জীবনটা ছিল অনেক বিলাসিতা জীবন আমার একটা মোটর সাইকেলের স্বরুম ছিল বহুত লোক ট্রেনে খুশি পানটি আমার একটা মোটর সাইকেলের স্বরুম ছিল আমার একটা বাড়ি ছিল আমি খুব শখ করে আমার বাড়ি চলে গেছে আমার এই দৃশ্য দেখে যদি কোনো লোক যদি কোন লোক একজন ব্যক্তি ভালো যান যত টাকা নিয়ে যান হলে রিসার্চ করেছি এই মাথায় আমার নিজের কর্ম করা ছিল আমি এত মানুষ কর্ম করে বানাইছিলাম আল্লাহ আমার দিয়েছিল অসৎ পথে কেউ কোনোদিন বড় লোক হতে পারে না রাতারাতি কেউ বড় লোক হতে পারে না কোন মানুষ এইটা দেখে এইটা দেখে সব শিক্ষা গ্রহণ করবেন জীবনে কেউ খেলবেন না